নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে মজাদার আমের রেসিপিটা শেয়ার করব। আমি তো এটাকে আম জেলি আচার বলি, আর আমি এটা কিভাবে বানাই চলো সেটা তোমাদেরকে পুরোটাই দেখাবো। দেখো আমি এখানে 4 পিস আম নিয়েছি। এই 4 পিস আমকে আমি ভালো করে কেটে ধুয়ে নেব। আমি 4 পিস আম দিয়ে করছি, তোমরা চাইলে কম বেশি তোমাদের ইচ্ছে মতো নিতে পারো। আমার 4 পিস হলেই হয়ে যাবে। চলো এটা আবার ছাড়িয়ে নিই। দেখো বন্ধুরা, আমি আমগুলো ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়েও নিয়েছি আমগুলোকে। আজকের এই আমগুলোকে আমাকে গোটাই রাখতে হবে। এই গোটা আমগুলোকে আমি সবের প্রথমে দেখো এখানে প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। 4টে আম দেওয়া হয়ে গেল। এরপর দিচ্ছি অল্প একটুখানি জল। দেওয়ার পর আমি প্রেশার কুকারটা বন্ধ করে দিচ্ছি। চলো এটা সেদ্ধ করে নেই। দেখো আমটা সেদ্ধ করে নিয়ে চলে এসেছি। আমটা বেশ সুন্দর সেদ্ধ হয়েছে। এবার এটা একটা জায়গার মধ্যে আমি বের করে নিই। দেখো একটা বাটির মধ্যে বের করে নিয়েছি। এবার আমি হাত দিয়ে ভালো করে এটাকে বের করে নেবো আঠিগুলোকে। আঠির গায়ে যেন একটুও আম না লেগে থাকে সেই মতো করে আমি আঠি আলাদা করে নেবো আম থেকে। বন্ধুরা এটা সেদ্ধ করার জন্যে গোটা তিনেক সিটি দিলেই হবে, তিনের বেশি দেওয়ার দরকার নেই, তাহলে গলে যাবে পুরো। দেখো পুরো আঠি আমি বের করে নিয়েছি আম থেকে। এরপর আমি এই সুন্দর এইটাকে মিক্সার গ্রাইন্ডারের এই জারের মধ্যে ভরে দেবো। আমার যে পরিমাণ আছে এটা একেবারেই হয়ে যাবে, আমি তাই পুরোটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা সবাই রেসিপিতে লাইক দিও, মজাদার রেসিপি দেখাচ্ছি, তোমাদের ভালো লাগবে অবশ্যই। সবটা দেওয়ার পর এটাকে ঢেকে দেবো, এটা আবার পেস্ট করে নেবো। দেখো সুন্দর পেস্ট করে নিয়েছি, দেখতে কতটা সুন্দর ক্রিমের মতো লাগছে। এতে কিন্তু একটুও জল দেওয়া যাবে না, এইভাবে পেস্ট করে নিতে হবে। এরপর আমি গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়ে পুরো আমের এই পেস্টটাকে কড়াইয়ের মধ্যে ঢেলে নেব। ভালো করে মিক্সারের জারটা থেকে পরিষ্কার করে বের করে নিই। চলো ভালো করে বের করে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি আমি 1 কিলো চিনি। এই রেসিপিটার জন্যে চিনিটা একটু বেশিই লাগে, সেই জন্যে 4টে আমে আমি 1 কিলো চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর গ্যাসটা আমি জেলে দিয়ে এটাকে এবার নাড়াতে থাকবো। এতক্ষণ কিন্তু আমি গ্যাসটা জ্বালিনি, এইবার আমি গ্যাসটা জেলে দিয়েছি। সুন্দরভাবে আমের পেস্টটার সাথে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। পুরো চিনিটা মিশে গেছে, কিন্তু এখনও চিনিটা গলেনি, গলতে সময় লাগবে একটু। আর এটাকে একটুও নাড়া বন্ধ করা যাবে না, এটাকে কিন্তু সব সময় নাড়তে হবে, না হলে তলায় লেগে যাবে। যেহেতু জল দেওয়া নেই, মোটা একেবারে, তাই এটাকে এভাবে নাড়তে সব সময় নাড়তে থাকতে হবে। এটা নাড়তে নাড়তেই এবারেতে আমি দিয়ে দেবো আবারও 1 চামচ লবণ। চিনি দিয়েছি আগে, এরপর আমি 1 চামচ লবণ দিলাম। আর এতে দেবো কাঁচা লঙ্কাকে শুকনো করে গুঁড়ো, সেটা আমি 2 চামচ দিচ্ছি। তোমরা চাইলে তোমাদের টেস্ট অনুযায়ী ঝাল দিও, ঝালটা যে যার পছন্দ অনুযায়ী দিলেই ভালো হয়। এরপর আমি এতে প্রথমে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর এটা মেশাবো, তারপর বুঝে আবারও এতে কর্নফ্লাওয়ার দেব। পুরো কর্নফ্লাওয়ারটাকে প্রথমে কিন্তু ভালো করে মেশাতে হবে। পুরো কর্নফ্লাওয়ারটা মেশানো হয়ে গেলে এতে আমি আবারও 1 চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। আবারও এই কর্নফ্লাওয়ারটাকে ভালো করে মিশিয়ে নেব, একটুও যেন ডালু ডালু হয়ে না থাকে। বন্ধুরা, এই জ্যাম আচারটা খুব সুন্দর লাগে খেতে, আর এটা অনেক বছর ভালো থাকে, চট করে এটা নষ্ট হয় না। দেখো সুন্দর বেশ গাঢ় হতে শুরু করেছে। এইভাবে এটাকে নাড়তে থাকবো। এরপর আমি এতে দিয়ে দেবো গ্রিন ম্যাঙ্গো কালার, অল্প একটুখানি, বেশি একদম নয়, অল্প দিলেই হয়ে যাবে। বেশি দিয়ে দিলে তখন সবুজ রঙটা আর সবুজ থাকবে না, কালো হয়ে যাবে। তাই একদম অল্প একটুখানি দিতে হবে। অল্প একটুখানি গ্রিন ম্যাঙ্গো কালারটা দেওয়ার পর ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এরপরও আমি ভালো করে এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না সুন্দর মোটা জ্যামের মতো হচ্ছে।
দেখো সুন্দর বেশ মোটা হয়ে এসেছে। এইবার আমি গ্যাসটাকে একেবারে কমিয়ে দিয়েছি। এইভাবে আর কিছুক্ষণ নাড়ার পরে এটাকে আমি নাবিয়ে নেব। বন্ধুরা, আমি গ্যাস থেকে নাবিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর মোটা হয়েছে। এইভাবে তোমরাও বানিয়ে নিও। এটা আর টক লাগবে না, কিন্তু মিষ্টি জ্যাম আচার, তার সাথে আমি যেহেতু কাঁচা লঙ্কা শুকনো করে গুঁড়ো দিয়েছি, তাই দেখো ঝাল লাগবে, অথচ কালারটা কিন্তু লাল হয়ে যাবে না। শুকনো লঙ্কা, পাকা শুকনো লঙ্কা দিলে তখন এটা লাল টাইপের হয়ে যেত, কিন্তু এটা তো আমাকে গ্রিন কালার রাখতে হবে, সেই জন্য কাঁচা লঙ্কা শুকনো করে আমি গুঁড়ো করে দিয়েছি। দেখো বন্ধুরা, এবার আমি একটা এটাকে জারের মধ্যে ভরে নিচ্ছি। এইভাবে জারের মধ্যে ভরে বা কৌটার মধ্যে রেখে দিলে এটা অনেক দিন ভালো থাকবে, এটা চট করে নষ্ট হয় না। আর এই আচারটা রোদে দেওয়ার দরকার নেই, এমনিই এটা ভালো থাকবে। বন্ধুরা, আমার এই জ্যাম আচারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যে বন্ধুরা এখনও লাইক দাওনি, অবশ্যই একটা লাইক দিয়ে দাও। লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ বাড়ে। বন্ধুরা, এত সুন্দর একটা জ্যাম আচার আমি তোমাদেরকে শেয়ার করে দেখালাম, তোমরা এটা তোমার আত্মীয় বন্ধুবান্ধবদেরকে শেয়ার করে দিও। আবার পরের রেসিপিতে দেখা হবে। টাটা।